shiksha sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের ফার্স্ট সামেটিভের সিলেবাস। মূলত এই গরমের ছুটির সময় তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা ব্যাকরণের যে বিস্তৃত অংশটি ছিল সেটাও একটু রিভিশন করে নিলে একেবারে থার্ড সামেটিভের জন্য কিন্তু পুরো ব্যাকরণ অংশটা সুন্দরভাবে তৈরি হয়ে থাকবে। আজকে তোমাদের কাছে পুরো সব বাংলাশব্দভান্ডার পর্যন্ত শুরু থেকে ধ্বনি ও বর্ণ অধ্যায়ের শুরু থেকে বাংলাশব্দভান্ডার পর্যন্ত যে বিস্তৃত ব্যাকরণের সিলেবাস রয়েছে তার মধ্যে থেকে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ আলোচনা করছি। প্রশ্নগুলো কিন্তু লিখছি না, মুখেই আলোচনা করছি, তাই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবে। এবং এই প্রশ্নগুলি কিন্তু ঘুরিয়ে ফিরে প্রতি বছর ফার্স্ট সামেটিভেও তোমরা পেয়েছিলে গুরুত্বপূর্ণ হিসেবে, এবং ফাইনাল পরীক্ষার জন্য এই ধ্বনি বর্ণ চ্যাপ্টারটা যেহেতু অনেকটা বড়, তাই এই অংশের উপর থেকে এগুলি সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আজকের প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? প্রথম প্রশ্ন। মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। এবং সেই সঙ্গে তোমাদেরকে বলি, বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যাও কিন্তু 7টি। অ, আ, হস্যই, হস্যৌ, এ, ও, এ, এই 7টি হচ্ছে স্বরধ্বনি এবং এই 7টি স্বরধ্বনিই হচ্ছে মৌলিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি যেটি রয়েছে, যে দুটি রয়েছে, মূলত সেগুলি স্বরবর্ণ। এটা আমরা পরে একটা প্রশ্নে যৌগিক স্বরধ্বনি পেয়ে যাব। আজকে 2 নম্বর প্রশ্ন, প্রত্যয় শব্দটির অর্থ কী? প্রত্যয় শব্দটির অর্থ হল নিশ্চিত রূপে জ্ঞান বা বিশ্বাস। যদি এমসিকিউতে প্রশ্নের থেকে থাকে এই ধরনের প্রশ্ন, তাহলে উত্তরের অপশান দেখেই কিন্তু তোমরা উত্তরটা নির্বাচন করবে। তা প্রত্যয়ের এক কথায় অর্থ হচ্ছে বিশ্বাস, বা বিস্তৃতভাবেও বলতে পারি যেটা হচ্ছে নিশ্চিত রূপে জ্ঞান, মানে যেটা আমাদের মনে একদম স্থিরীকৃতভাবে জাগ্রত হয়। অর্থাৎ এমসিকিউতে অপশান পেলে আমরা পেতে পারি বিশ্বাস। 3 নম্বর প্রশ্ন, অনুসর্গ ও উপসর্গের একটি পার্থক্য লেখো। এইবারের ফার্স্ট সামেটিভের খাতা দেখতে গিয়ে ছাত্রছাত্রীদের অনেকের ক্ষেত্রেই দেখেছি এই অনুসর্গ আর উপসর্গের পার্থক্য কিন্তু ঠিকঠাকভাবে লিখতে পারেনি। এই পার্থক্যটা কিন্তু খুবই সহজ এবং যেহেতু এটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের মধ্যে রয়েছে, 1 নম্বরের কোশ্চেন, তা সেখানে তোমরা পার্থক্যটাকে এমনভাবেই উপস্থাপন করো যেন খুব জোরালো হয় এদের দুটোর মধ্যে পার্থক্যটা। তাহলে আমরা প্রথমে বলছি উপসর্গ আর অনুসর্গের। উপসর্গের কথাটা আগে বলি। উপসর্গ হলো বর্ণ বা বর্ণ সমষ্টি বা ধ্বনি বা ধ্বনি সমষ্টি, যার নিজস্ব কোনো অর্থ নেই, এবং এই উপসর্গ শব্দ বা ধাতুর পূর্বে শব্দ বা ধাতুর সঙ্গে সংযুক্ত হয়ে বসে থাকে। আর অপরদিকে অনুসর্গ হল একটি অর্থপূর্ণ বর্ণ সমষ্টি, অর্থাৎ একটি শব্দ, এবং অনুসর্গ বাক্যে স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে, অন্য কোনো শব্দের আশ্রয় বা ধাতুর আশ্রয়ে ব্যবহৃত হতে হয় না। তাহলে এভাবেই আমরা এখানে পার্থক্যটা দেখাতে পারি। এরপর দেখো আজকের 4 নম্বর প্রশ্ন, তদ্ভব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়? অর্থাৎ বলা চলে তদ্ভব শব্দটির অর্থ কি? তদ্ভব শব্দের অর্থ হলো তার থেকে ভব বা জাত, অর্থাৎ এখানে সংস্কৃত ভাষা থেকে জাত শব্দকে বোঝানো হচ্ছে। ব্যাস, এটুকুনি আমরা লিখব। এরপর আমাদের 5 নম্বরের প্রশ্ন, ব্যাকরণের এই বিস্তৃত সিলেবাসের মধ্যে দেখো 5 নম্বরের প্রশ্নে শব্দকে নামপদে রূপান্তরিত করে কে? শব্দকে নামপদে রূপান্তরিত করে কে? মূলত এই ঘটনাটা ঘটে থাকে বাক্যের মধ্যে, বাক্যের মধ্যেই শব্দ পদে রূপান্তরিত হয়। তাহলে শব্দকে নামপদে কে রূপান্তরিত করে? না শব্দ বিভক্তি। যেমন আমরা পাই এ, কে, রে, তে, অন্ত্যেষ্ট বা শূন্য, এগুলো হচ্ছে শব্দ বিভক্তি। এগুলি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বাক্যে শব্দকে নামপদে রূপান্তরিত করে। তা এই প্রসঙ্গে একটু বলে রাখি যে নামপদ মানে বাক্যের যেটা প্রধান অংশ সেটা আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ। বাক্যের মধ্যে ক্রিয়াবাচক যে পদটি থাকে সেটি ক্রিয়াপদ, আর ক্রিয়াবাচক পদ ছাড়া আর বাদবাকি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম জাতীয় যে পদ থাকে তাদেরকে একসঙ্গেই বলা হয় নামপদ। তা সেই অর্থেই এখানে নামপদ শব্দটি ব্যবহার করা হচ্ছে। 5 নম্বর প্রশ্ন গেল। এরপর 6 নম্বর প্রশ্ন, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কাকে বলে? তা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলতে সেই স্বরসন্ধিকেই চিহ্নিত করা হয়ে থাকে যেখানে স্বরসন্ধির কোনো নিয়ম বা সূত্র মেনে চলা হয় না। অর্থাৎ স্বরসন্ধির নিয়ম বা সূত্র না মেনে চলা সন্ধিকে, স্বরসন্ধিকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে চিহ্নিত করা হয়। আচ্ছা, এরপর রয়েছে 7 নম্বর প্রশ্ন, শত যুক্ত এক সমান শতেক, এটি কোন সন্ধির দৃষ্টান্ত? শত যুক্ত এক, তাহলে শত শব্দের শেষে রয়েছে অ এবং এক শব্দের শুরুতে রয়েছে এ, তাহলে অ আর এর সন্ধি করে হচ্ছে এখানে একার, শতেক, তয়ের যে একারটা এসেছে অ আর এর সন্ধি করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে যুক্ত চিহ্নের আগে রয়েছে অ এবং পরে রয়েছে এ, দুটিই কিন্তু স্বরধ্বনি, তাই এটি একটি স্বরসন্ধির দৃষ্টান্ত। 7 নম্বর প্রশ্ন গেল। এরপর আমরা 8 নম্বর প্রশ্নে দেখব আছে তৎসম শব্দের অর্থ কী। যেমন তদ্ভব শব্দের এক্ষুনি অর্থ আলোচনা করলাম, তৎসম শব্দের অর্থ হচ্ছে সংস্কৃতের সমান। ব্যাস, এইটুকুনি তোমরা এমসিকিউতে যদি অপশান থাকে সংস্কৃতের সমান, এই অপশানটাই পাবে। এবারে তোমাদের একটু বুঝিয়ে বলতে গিয়ে বলতে পারি যে বাংলা শব্দভাণ্ডারে যে তৎসম শব্দগুলি দেখি সেগুলি দেখি পুরোপুরি সংস্কৃত শব্দ, যেগুলি কোনো রকমের পরিবর্তন বা বিকৃতি ছাড়াই সংস্কৃতের রূপটাই বাংলায় এসেছে। আচ্ছা, এরপর 9 নম্বর প্রশ্নে রয়েছে শব্দের মধ্যে হ্রস্বই বা হ্রস্বউ থাকলে তা আগে থেকে উচ্চারিত হয়ে যাওয়ার রীতিকে কি বলা হয়? ধ্বনি পরিবর্তনের নিয়মে একে বলা হয় অপিনিহিতি। শব্দের মধ্যে একটি ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত হ্রস্বইকার বা হ্রস্বউকারের ওই ব্যঞ্জনধ্বনির পরে উচ্চারিত না হয়ে ঠিক ওই ব্যঞ্জনধ্বনির পূর্বে উচ্চারিত হয়ে যাওয়ার রীতিকে বলা হয় অপিনিহিতি। এরপর 9 নম্বরের পরে 10 নম্বর প্রশ্ন, দহ এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? মূলত হ্রদ শব্দ থেকে হ্রদ থেকে এসছে দহ। তাহলে হ্রদ শব্দটার রফলাটা উঠে গিয়ে হয়েছে হদ, হ আর দ ছিল, আর দহতে কি হচ্ছে, দ আগে এসে যাচ্ছে, পূর্বের ব্যঞ্জনধ্বনি পরে গিয়ে বসছে, আর পরের ব্যঞ্জনধ্বনি পূর্বে এসে বসছে, অর্থাৎ এখানে ধ্বনির বিপর্যয় সংঘটিত হচ্ছে। এটি ধ্বনি বিপর্যয়ের একটি দৃষ্টান্ত। 10 নম্বর প্রশ্ন হলো। এরপর দেখো 11 নম্বর প্রশ্নে বলা হচ্ছে পদ বলতে কি বোঝো? প্রথমেই তোমাদেরকে বলি, পদের অস্তিত্ব সবসময় কিন্তু বাক্যে, বাক্য ছাড়া আমরা যা পাবো সেগুলি হচ্ছে শব্দ। যখনই শব্দ বাক্যে স্থান পাবে তখনই হবে তার নাম পদ। তাহলে পদ কাকে বলে বললে কি বলবো না, আমাদের ডেফিনেশনের শুরুতে যেন এই ওয়ার্ডটা আসে, যে কারণে আমি প্রথমে তোমাদের এই কথাটা বললাম। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় পদ। তোমরা বলে দেবে যে বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ, এই ডেফিনেশনটা কিন্তু কমপ্লিট নয়, ভুল। বাক্যে বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় পদ। একটা বাক্যে যতগুলি শব্দ থাকে সবগুলি কিন্তু পদ হিসেবে চিহ্নিত হয়ে থাকে। আবার এই শব্দগুলিকে যখন আলাদা আলাদাভাবে আমরা বলবো তখন কিন্তু ওগুলি পদ নয়। আচ্ছা, এরপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে প্লুতস্বর কাকে বলে?
একেবারে স্বরধ্বনির যে বিশেষ প্রয়োগ হিসেবে আমরা ব্যাকরণের প্রথম অংশে পেয়েছিলাম। দেখা যায় যে কাউকে আহ্বান করার সময় বা গান গাওয়ার সময় আমরা একটি শব্দের শেষের স্বরধ্বনিকে টেনে বা প্রলম্বিতভাবে উচ্চারণ করি। এই বিশেষ উচ্চারণ করার পদ্ধতিকেই বলা হয় প্লুতস্বর। যেমন আমরা জনগণ মন যে জাতীয় সঙ্গীত গেয়ে থাকি, জয় হে, এই যে হের পর যে এ স্বরধ্বনিটা টানা হচ্ছে, এটি হচ্ছে একটি প্লুতস্বরের দৃষ্টান্ত। এরপর 13 নম্বর প্রশ্ন, বিপ্রকর্ষ কাকে বলে? আচ্ছা, বিপ্রকর্ষ কাকে বলে বলার আগে বলি বিপ্রকর্ষর অপর নাম কি। যদি এ ধরনের প্রশ্ন পাও, এটা সবসময় মাথায় রাখবে, বিপ্রকর্ষর অপর নাম হচ্ছে স্বরভক্তি বা মধ্য স্বরাগম। তাহলে বিপ্রকর্ষর অপর নাম হচ্ছে স্বরভক্তি বা মধ্য স্বরাগম। তাহলে যখনই এই অপর নামগুলো তোমরা মাথায় রেখে দিচ্ছ, তখনই কিন্তু এর ডেফিনেশন খুব সহজেই তোমাদের মনে আসবে। তাহলে শব্দের মধ্যে একটি স্বরধ্বনির আগমকে আমরা মধ্য স্বরাগম, স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলে চিহ্নিত করতে পারি। আবার স্বরভক্তি যদি এক্সাক্ট ডেফিনেশন চাওয়া হয়, তখন বলতে হবে শব্দের মধ্যে সংযুক্ত ব্যঞ্জনের স্বরধ্বনির আগমনের ফলে দূরবর্তী হওয়াকে, বা শব্দের মধ্যে সব সংযুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনির আগমনের ফলে সংযুক্ত ব্যঞ্জনের দূরবর্তী হওয়াকে বলে স্বরভক্তি বা মধ্যস্বরাগম বা বিপ্রকর্ষ। বিপ্রকর্ষ শব্দের অর্থ হচ্ছে দূরবর্তী হওয়া। তাহলে আমরা দৃষ্টান্ত স্বরূপ বলতেই পারি জানলা থেকে জানালা। দেখো এখানে কিন্তু কোনো সংযুক্ত ব্যঞ্জন নেই। বা ধরো বললাম জন্ম থেকে জনম, তাহলে এখানে সংযুক্ত ব্যঞ্জন রয়েছে, দন্তের নয় ম ছিল, দেখা যাচ্ছে জনম যখন বলা হচ্ছে ন আর ময়ের মাঝখানে একটি অস্বরধ্বনি এসে গেছে। তাহলে এই সবগুলিই হচ্ছে বিপ্রকর্ষ দৃষ্টান্ত বা স্বরভক্তি বা মধ্যস্বরাগমের দৃষ্টান্ত। 13 নম্বর প্রশ্ন হলো, এরপর 14 নম্বর প্রশ্নে ছোট কাকা থেকে ছোটকা, এটি ধ্বনি পরিবর্তনের এখানে কোন নিয়ম কাজ করছে? খুব সহজেই তোমরা ধরতে পারছো, ছোট কাকা, কাকা ছিল সম অক্ষর, তার একটা অক্ষর লোপ পেয়েছে, তাই এটি হচ্ছে সমাক্ষর লোপ। এবারে এমসিকিউতে কি ধরনের অপশান আছে দেখে তোমরা নির্ধারণ করবে। অনেক ক্ষেত্রে কিন্তু এটা ব্যঞ্জন লোপ হিসেবেও দেওয়া থাকে, মূলত এটা সমাক্ষর লোপ বললে এক্সাক্ট একে চিহ্নিত করা হবে। এরপরে দেখো কচুরি শব্দটি কোন ভাষা থেকে আগত?
কচুরি, কচুরি শব্দটি হচ্ছে হিন্দি ভাষা, অর্থাৎ এটি কিন্তু আগন্তুক, মানে বাংলা ভাষার ক্ষেত্রে আগন্তুক বা কৃতঋণ ভাষা ঠিকই, কিন্তু এটি প্রাদেশিক ভাষা, অর্থাৎ ভারতবর্ষের মধ্যেই যে বাংলা ছাড়া অন্যান্য ভাষা প্রচলিত রয়েছে হিন্দি, সেইখান থেকে আগত ভাষা, এটি কিন্তু বিদেশি ভাষা নয়। আগন্তুক বা কৃতঋণ ভাষা ঠিকই, কিন্তু এটি প্রাদেশিক ভাষা। এরপরে 15 নম্বর পরে আমরা 16 নম্বর প্রশ্নে দেখব রয়েছে বাংলায় যৌগিক স্বরধ্বনি কয়টি ও কী কী। প্রথমেই মৌলিক স্বরধ্বনির আমরা আলোচনা করেছিলাম, 7টি ছিল। যৌগিক স্বরধ্বনি বলাও হতে পারে বা স্বরবর্ণ বলা যেতে পারে। বাংলায় যৌগিক স্বরধ্বনি বা স্বরবর্ণ হলো দুটি, এবং সে দুটি হলো ঐ এবং ঔ। তাহলে ঐ সমান ও যুক্ত হস্যই আর ঔ সমান ও যুক্ত হস্য। এভাবে তোমরা দেখিয়েও দিতে পারো। এটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে একটা কোশ্চেন। এরপর 17 নম্বর প্রশ্ন, তাড়নজাত ধ্বনি বলতে কি বোঝো? তাড়নজাত ধ্বনি মানেই হচ্ছে এটা ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনির ক্ষেত্রে কিন্তু তাড়নজাত ধ্বনি নেই। কোন দুটো ব্যঞ্জন ধ্বনি? ডয় শূন্য র, ঢয় শূন্য র। এই দুটি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা তাড়িত হয়, তাই এই দুটি ব্যঞ্জন ধ্বনিকে বলা হয় তাড়নজাত ধ্বনি বা তাড়ন ধ্বনি। এরপর দেখো রয়েছে 18-র দাগে 18 নম্বর প্রশ্ন, রূঢ় বা রূঢ়ি শব্দের বৈশিষ্ট্য কি? কাকে বলে বললে যেটা থাকবে সেখান থেকেই তোমরা বৈশিষ্ট্যটা লিখবে। তাহলে রূঢ় বা রূঢ়ি শব্দের কাকে বলে বললে আমরা কি বলবো না, যে সমস্ত শব্দের প্রকৃতি প্রত্যয়গত অর্থ থেকে ভাষায় ব্যবহৃত অর্থ আসেনি সেই সমস্ত শব্দকে বলা হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। অর্থাৎ যে সমস্ত শব্দের প্রকৃতি প্রত্যয়গত অর্থ এবং ভাষায় ব্যবহৃত অর্থ পৃথক, সেই সমস্ত শব্দকে বলা হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। তাহলে একটা ডেফিনেশন, এখান থেকে আমরা বৈশিষ্ট্য কি বলবো না, রূঢ় বা রূঢ়ি শব্দের প্রধান বৈশিষ্ট্য হলো এদের প্রকৃতি প্রত্যয়গত অর্থ এবং ভাষায় ব্যবহৃত অর্থ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে, পৃথক হয়ে থাকে। আচ্ছা, এরপরে দেখো 19-এর দাগে প্রশ্ন, আগন্তুক বা কৃতঋণ শব্দ কাকে বলে? এরকম ধরনের প্রশ্ন যে কোনো কোশ্চেন ব্যাংকেই তোমরা পেতে পারো, যেগুলো আলোচনা করছি কোশ্চেন ব্যাংকেই রয়েছে। তা এটা একটা খুব সাধারণ প্রশ্ন এবং এই প্রশ্নের মধ্যে শুধুমাত্র আগন্তুক আর কৃতঋণ শব্দের অর্থটাই মূলত বিষয়। আগন্তুক মানে যেটা বাইরের থেকে এসেছে, আর কৃতঋণ মানে যেটা ঋণ করে পাওয়া গেছে। তাহলে বাংলা ভাষার ক্ষেত্রে যে সমস্ত শব্দ ভারতবর্ষের মধ্যে বাংলা ব্যতীত অন্য ভাষা থেকে এসেছে, তাছাড়া ভারতবর্ষের বাইরে অন্য কোনো বিদেশি ভাষার থেকে এসেছে, সেই সমস্ত শব্দকে আগন্তুক বা কৃতঋণ শব্দ বলে চিহ্নিত করা হয় বাংলা ভাষার ক্ষেত্রে। প্রথমে যেভাবে শুরু করবে শেষে তোমাদের সেভাবে শেষ করতে হবে। আর তারপরে 19 নম্বর প্রশ্ন হলো আজকের যেটা শেষ প্রশ্ন 20-র দাগে, যে শব্দগুলিকে ভাঙা যায় না সেই শব্দগুলিকে কি শব্দ বলে চিহ্নিত করা হয়? MCQ এ ধরনের প্রশ্ন রয়েছে, একেবারে সহজ প্রশ্ন, তাকে বলা হচ্ছে মৌলিক শব্দ। যে শব্দ বিভাজ্য নয়, যে শব্দকে ভাঙা যায় না, সেই শব্দকে বলা হয় মৌলিক শব্দ। তাহলে আজকের এই 20টি প্রশ্নের উত্তর সহ আলোচনা হলো। আশা করছি তোমাদের আবার সেই ধ্বনিবর্ণ চ্যাপ্টার থেকে সন্ধি সহ ধ্বনি পরিবর্তন সহ শব্দ ভাণ্ডার প্রত্যয়ের একটাই যা প্রশ্ন এসেছিল এর মধ্যে একটু রিভিশন হলো। তা এইভাবে তোমরা যদি মাঝে মধ্যে এই গরমের ছুটিতে ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভের যতটা হয়েছে সেটাকে একটু রিভিশন দাও, তাহলে কিন্তু একেবারে থার্ড সামেটিভের জন্য পুরো সিলেবাসটা তোমাদের তৈরি থাকবে।